তো দেখো বন্ধুরা, আমি বাড়ি চলে আসলাম মেয়ের বাড়ি থেকে। মানে নাতনিকে ছেড়ে আসতে ইচ্ছা করে না। নাতি নাতনি যে কি মায়ার জিনিস সে তো মানে যাদের নাতি নাতনি হয় তারাই জানে। কিচ্ছু করার নেই। নাতিকে নিয়ে গিয়েছিলাম, নাতি কিচ্ছু খায়নি সারাদিন, ওদের বাড়িতে কিছু খাওয়াতে পারিনি। মানে বাড়ি চলো বাবা যাবো বাবা যাবো, একটু খেললো, তারপরে বাবার বায়না উঠলো, বাবা ছাড়া থাকতেই চায় না, তার জন্য চলে আসলাম। ওর শাশুড়ির জন্য, মানে মেয়ের শাশুড়ির জন্য অপেক্ষা করতে পারলাম না। মেয়ের শাশুড়ি এখন এসে পৌঁছায়নি, উনি রাস্তায় আছে। ফোন করলাম, দিদি আমি চলে যাচ্ছি। বললো কেন আর একটু থাকো। আমি বলছি না, নাতি কিচ্ছু খাওয়াতে পারিনি, বাড়ি গিয়ে ওকে খাওয়াবো, তার জন্য চলে আসলাম। তোমাদের দাদাভাই আমাদের আনতে গেছিলো মাঝ রাস্তায়, দাদাভাইয়ের সাথে আমরা চলে আসলাম। তা চলো, দাদাভাই খাবার নিয়ে এসে, কী খাবার নিয়ে এসে দেখি, আমরা একটু খেয়ে দিয়ে নিই। তারপর কী নিয়ে এসছো দেখি, কী নিয়ে এসছো।
রোল, এই তো দুখানা রোল নিয়ে এসছে, আবার কি? এই খেয়ে খেয়ে খাবে টিফিন, আর বিকালে যা করে রেখেছি তোমাদের জন্য।
চলো আজকে দাদাভাই কী রান্না করেছে সেটা দেখবো। আমরা ছিলাম না, উনি আর ওনার জামাই রান্না করে খেয়েছে দুজনে মিলে। আমাদের জন্য নাকি রেখে দিয়েছে, বললো তোমাদের জন্য রেখে দিয়েছি। তা চলো কি রান্না করেছে সেটাও তোমাদের দেখাবো যে কি রান্না করেছে। তোমাদের দাদা কিন্তু রান্না করতে পারে। তা এখন আমাদের জন্য রোল নিয়ে এসছে, আমরা এখন জামা প্যান্ট চেঞ্জ করে এখন রোলটা খেয়ে নিই। চলো, রোল নিয়েছে বাবু, কত বড় রোল নিয়েছে
বাড়ি এসে গেছে, আবার টিফিন নিয়ে এসেছে দাদার সাথে গিয়ে।
দেখেছো? বাড়ি এসে গেছে, আর ওখানে কিচ্ছু খাওয়াতে পারলাম না, ওকে কোথাও নিয়ে যাবো না। হ্যাঁ হ্যাঁ, দেখছো আমাকে না খালি বুড়ি বলে এখন, যেই ভিডিওটা অন করি সেই বলে দিদা বুড়ি দিদা বুড়ি এরম বলে। খাও, আমার রোলটা দেখো কি করেছে। খাও শোনা, খেয়ে নাও।
ওমা, তুমি এসেই রান্নাঘরে কি করতে আসলা?
দেখি তো বাবা কি রান্না করে রেখেছে। বলে গেছিলাম যে আমরা রাতে আসবো, এসে খাবো, আমাদের জন্য রান্না করে রাখবা।
ও
দেখি কি রান্না করেছে। এই দেখ ভাত,
দেখো, কড়াইয়ের তো তরকারি ধরাই রয়েছে মনে হচ্ছে।
এই দেখ ভাত রেখেছে, যা হয়ে যাবে আমাদের। আর এটা বাবুর খাবার বসালাম এসে, এখন বাবু সারাদিন খায়নি এই জন্য।
এটা কি বসিয়েছ?
দেখো মাছের ঝোল, মাছই খুঁজে পাওয়া যাবে না, এত মশলা দিয়েছে।
কত মাছ করেছে আর কত সুন্দর, এত তরকারি খেয়ে আবার রেখেও দিয়েছে। এত তরকারি খাবো আমরা?
হ্যাঁ দেখো বোয়াল মাছ করেছে আলু দিয়ে, মাছ দেখা যাচ্ছে না, এত মশলা, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে।
ভালোই করেছে,
আর একটা জিনিস করেছে দেখো, মেয়ে ছেলেরাও পারবে না, দেখবো এত সুন্দর করে করেছে, মানে আমি যেরকম করি একদম সেম। এই দেখো ছিম বটি করেছে। ছিমটাকে কি করেছো আগে? সেদ্ধ করেছো?
সেদ্ধ করে
আগে সেদ্ধ করে চটকিয়ে চোর
তোমার মতনই ট্রাই করেছে, খেয়ে
দিয়েছি,
হ্যাঁ
দেখবো তোমার মতন। এটা তো আমরা খুব ভালো খাই।
বেশ সিম্পল, কিচ্ছু দিইনি, একটু পাঁচফোড়ন দিয়েছি আর কিছুটা রসুন দিয়েছি আর দু তিনটে কাঁচা লঙ্কা।
রান্নার তো এক্সপার্ট আমার বাবা, সে তো বলতে হবে না, কিন্তু মাছের ঝোলটা দেখে লোভ লাগছে।
ওরে বাবা, ঠিক আছে, ভাতটা গরম করে দেবো, তুই মাছের ঝোলটা দিয়ে খাবি। আমি বাবুর খাবারটা বসিয়েছি, পরে খাবি।
ছিমটাও খাবো একটুখানি, এখন না পরে খাবো। এসেই এই যে বাদরামো শুরু হয়ে গেছে আমার ছেলের। দাদাকে পাইনি সারাদিন, দাদার সাথে সারাদিন পর এই যে হস্তাস্তি করছে। হ্যাঁ বাবু, একটু একটু সবাইকে মানিদের তারপরে দাদানদের বলে দাও তো যে ম্যাঙ্গো মানে কি?
আম।
আম। আর পটেটো মানে? পটেটো মানে কি? কি বলো? আলু।
আলু আলু।
দেখো উচ্চারণ করতে পারে না, তাও মনে রেখেছে।
হ্যাঁ আলু।
দুটো দুটো করেই আপাতত শিখছে। তাহলে তুমি একটু দাদার কাছে পড়তে বসো, সারাদিন তো ঘুরলে,
হ্যাঁ দাদা পড়তে বসবে?
একটু পড়তে বসো, একটু বইটা নিয়ে বসো।
এই পড়তে বসবে? হ্যাঁ এই পড়তে বসবে।
তাহলে ও পড়ুক, তারপরে পরে আসছি।
আমার কাছে পড়তে।
ওই বাবা এসছে, খাবে? খাওয়ার সময় চলে আসছে তো।
কি কথাবার্তা।